মাঝে মাঝে ভাবি, আল্লাহ চাইলে আমার সমস্যাগুলো সমাধান হতে কতক্ষণ। আল্লাহ তো সব ব্যাপারে অবগত, আল্লাহ জানেন আমি কতটুকু সহ্য করতে পারবো আর কতটুকু না। যা হচ্ছে হোক, কোনো অভিযোগ নেই। আমার চেয়েও তো কত অসুবিধার মধ্য দিয়ে মানুষ দিন কাটাচ্ছে। আল্লাহ যেদিন ভালো মনে করবেন ওই দিন আমার সকল সমস্যা এক নিমিষেই দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, সেদিন আমি গিয়েছিলাম বাজারে, আর বাজার করতে যেয়ে আমি দেখি সুন্দর টাটকা টাটকা ওল উঠেছে, আর ইলিশ মাছ তো এখন আছেই, কারণ এখন হলো বর্ষার সময়, আর বর্ষার সময় কিন্তু ইলিশ মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো বাজারে যেয়ে যখন আমি ওল দেখেছি তখন কিন্তু আমার ইলিশ মাছ কিনতে একটুও ভুল হয়নি, কারণ ইলিশ মাছ দিয়ে কচু মানে ওল কচু এক কথায় খেতে জাস্ট অসাধারণ লাগে। তো আমি কিন্তু ওল কিনেছি আর ইলিশ মাছ কিনে নিয়ে আসছি, এসে আমি কিন্তু সাথে সাথে রান্না করতে বসে গেছি, কারণ দুপুরবেলা বাজার করে নিয়ে আসছি আর ভাবছি যে এখন যদি আমি টাটকা টাটকা ওলের সাথে ইলিশ মাছ দিয়ে রান্না করি তাহলে খেতে কিন্তু খুবই মজা হবে। আর আমার কাছে কিন্তু ওল দিয়ে ইলিশ মাছ খেতে খুবই মজা লাগে। আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমি প্রথমে মাছটা কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর হালকা করে ভেজে নিয়েছি, কারণ ইলিশ মাছটা যদিও না ভাজলেও রান্না করলে খুব বেশি মজা লাগে, তারপরেও আমি হালকা করে ভেজে নিয়েছি, কারণ আমার না ভাজলে পরে আমার কাছে কেমন জানি লাগে। ইলিশ মাছ ভাজার পরে আমি কিন্তু কচুটাও মানে ওলটাও হালকা করে সিদ্ধ করে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। অনেকেরই কিন্তু ওল যদি সিদ্ধ করে রান্না না করা হয় তাহলে খেতে গেলে গাল চুলকায়। আমারও একটু একটু মনে হয় কেমন কেমন লাগে, যার কারণে আমি ওলকে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি, তারপর আমি আবার সম্পূর্ণভাবে রান্না করে নিয়েছি। তো যাই হোক, আমার তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। কারণ এই রান্নাটা আমি দুই থেকে তিন দিন আগে করেছি, যার কারণে আপনাদের সাথে বলতে পারলাম যে খেতে কতটা মজাদার হয়েছিল। কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু একদমই শেষ পর্যায়ে চলে এসেছে। আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, এরপর কিন্তু আমি এর ভিতরে মাছ দিয়ে দেব। আর এই পর্যায়ে মাছটা দিলে কিন্তু মাছের সাথে তরকারির যে জালটা পায় এতে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু আমার ভিডিওটা আর বেশি বড় করতে পারছি না, কারণ আমার আর কোনো ভিডিও আজকে করা নাই। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।